কালের বিবর্তনে হারাতে বসেছে পাবনার সুজানগরের ঐতিহ্যবাহী মৃৎশিল্প। প্লাস্টিক ও অ্যালুমিনিয়ামের পণ্য বাজার দখল করে নেয়ায় এই শিল্প হারিয়েছে তার জৌলুস। তবে এখনও আশাহত হননি সুজানগর মৃৎশিল্প কারিগররা। তারা বলছেন, সঠিক পৃষ্ঠপোষকতা পেলে এ শিল্প আবারও ফিরে পেতে পারে হারানো ঐতিহ্য।
সরকার যদি আমাদের একটু সহযোগিতা করে তাহলে আমরা এই শিল্পকাম বাঁচিয়ে রাখতে পারবো। তাহলে।
আগে ঘরে ঘরে জিনিস নিত, এক বাড়িতে তেনাসি সবটাই নিত, গাবলা ডাকুন মালসা সবটাই নিত, কলস বাঁশ। এখন এগুলি চলে না। বালিন ছিল, খোলা ছিল, মুড়ি বাজার এসব ছিল, এখন নাই। এখন মেশিন হয়ে গেছে, এখন মেশিনই সব বাজে।
আমরা যে মাটির কাজটা যে করি খাই, কারণ এই মাটির দাম খড়ির দাম দিবে গেলি পরে আমার কিচ্ছু থাকে না, কি করি খাবো আমরা?
আধুনিকতার ছোঁয়ায় মৃৎশিল্পের স্থান দখল করে নিয়েছে প্লাস্টিক, মেলামাইন ও অ্যালুমিনিয়ামের তৈরি নানা রকম আধুনিক সামগ্রী। ফলে চাহিদা কম, কাঁচামালের অভাব এবং পর্যাপ্ত মূলধনের অভাবে বিলুপ্তির পথে পাবনার সুজানগরের ঐতিহ্যবাহী মৃৎশিল্প। ইতিহাস ঐতিহ্যের পাতায় চোখ রাখলেই দেখা যাবে একসময় মৃৎশিল্পের জন্য পাবনা ছিল খুবই পরিচিত, কিন্তু কালের বিবর্তনে তা আজ হারিয়ে যেতে বসেছে।
মৃৎশিল্পটা বিলুপ্ত হওয়ার কারণ হচ্ছে প্লাস্টিক। আমি ছোটবেলায় যে পরিমাণ জিনিস দেখছি, আমাদের আশেপাশে গ্রামে মাটির হাঁড়িতে ভাত রান্না করছে, মাটির কলসে জল খাওয়ানো হয়েছে, তারপরে মাটির সব মানে যেরকম গ্রাম অঞ্চলে ঢাকুন পিঠা হোক, বিভিন্ন রকমের পিঠা তৈরি করার জন্য মাটির জিনিস ব্যবহার করা হয়েছে, মাছ ধরার জন্য মালসা ব্যবহার করা হয়েছে, গুড় তৈরি করার জন্য যে কোলাগুলা তৈরি করা হয়েছে।
আমাদের খরচা যে হারে খরচা হয় সে হারে আমাদের উন্নতি নেই। অগাধ পরিশ্রম করি, ভূতের মতো পরিশ্রম করি, আমাদের কোনো রকম প্যাটটা চলে, আমাদের কোনো রকম কোনো আয় উন্নতি কিছুই নাই। আমাদের শুধু ওই পেট গোয়াটা কোনো রকম চলে, এইভাবেই আমাদের জীবনযাপন কাটতেছে।
এটা আমাদের বাপদাদার পেশা, এই কারণে আমরা এটা ছাড়তেও পারি না। এরপর এর প্রতি ভালোবাসা মায়া আমাদের কাজ করে, আর তারপর আমাদের পূর্বপুরুষের এটা আমরা আসলেই ছাড়তে পারি না। বর্তমান যে সমাজ, এরা দিয়ে আসলে সংসার সেভাবে চলে না। এখন কোনো রকমভাবে আমরা এখানে টিকে আছি, কিন্তু আমার মনে হয় না আমাদের পরবর্তী প্রজন্ম এর সঙ্গে সম্পৃক্ত থাকবে।
এই শিল্পর জন্যই আমরা পড়াশোনা করতে পারি। কিন্তু এখন প্লাস্টিক, আধুনিক যুগে প্লাস্টিক আসার কারণে আমাদের এই শিল্পটা এখন প্রায় বিলুপ্তির পথে।
প্রয়োজনীয় পরামর্শের পাশাপাশি উপজেলা পরিষদ থেকে সকল সহায়তা দেয়া হবে বলে জানান পরিষদের চেয়ারম্যান আলহাজ আব্দুল ওহাব।
আসলে এই মৃৎ শিল্প আমরা ছোট সময় দেখেছি যে সুজানগর, হেমরাজপুর, পালপাড়া বিভিন্ন জায়গায় ওদের রমরমা ব্যবসা ছিল। আস্তে আস্তে এর বিলীন হচ্ছে, এটা আমরা লক্ষ্য করছি। কারণ এই মাটি এই যে হাঁড়ি পাতিলগুলি আগে যেভাবে ব্যবহার হতো সেভাবে এখন ব্যবহার হয় না। আগামী দিনে সুজানগর উপজেলায় এই শিল্পটাকে একেবারেই শেষ না হয়ে যায় সেজন্য আমি উপজেলা পরিষদের থেকে ইনশাল্লাহ চেষ্টা করব।
মৃৎশিল্পকে বাঁচিয়ে রাখতে সরকার থেকে বিকল্প ব্যবস্থা নিতে হবে বলে জানান পৌর মেয়র রেজাউল করিম রেজা।
সায়েন্স যে কথা বলে যে মৃৎশিল্পের আসবাবপত্র দিয়ে যদি আমরা দৈনন্দিন কাজে নিজেদের কাজে ব্যবহার করি, তাহলে অনেকাংশেই আমাদের বিভিন্ন ধরনের রোগ বালাই থেকে আমরা মুক্ত থাকতে পারি। সরকারের একটা উদ্যোগ থাকতে হবে যে হয় এটাকে জাগ্রত করতে হবে, নাহলে এর বিকল্প কোনো পথ অবলম্বন করতে হবে, যেটার মধ্য দিয়ে এই মৃৎশিল্পের যে মানুষগুলো তারা জীবন জীবিকা নির্বাহ করত। একটা বিকল্প ব্যবস্থা করলে সেই ব্যবস্থার মধ্য দিয়ে হয়তো তারা তাদের সেই জীবনপথটা সুন্দরভাবে তারা পরিচালনা করতে পারবে।
পাবনা থেকে মোহাম্মদ রাজীব জোয়ারদারের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, কালের কণ্ঠ।